হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ইনশাল্লাহ। তো আমিও ভালো আছি। তো আজ ছোট মেশিন একটা রেডি করলাম, যদিও এখনও পুরোপুরি কাজ শেষ হয়নি, রেডি হয়নি এখনও পুরোপুরি। তো সার্ভিস করতেছি। মেশিনটা অনেক সুন্দর, একটা অফিসিয়াল মেশিন। তো আমরা সবসময় এই ধরনের মেশিনের কাজ করে থাকি। আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল এগুলো পাবেন। সেল, সার্ভিস, পার্টস সব ধরনের সুবিধা আছে আমাদের কাছে। দেখতেই পাচ্ছেন পিছনে পার্টসের অভাব নেই, নতুন রিকন্ডিশন সব ধরনের পার্টস পাবেন আমাদের কাছে। তো যারা অফিসিয়াল ছোট মেশিন আমরা রেডি করে অনেক কম দামে সেল করি। তো একবার সার্ভিস করে দিলে আশা করি 6 মাস ভিতরে কিচ্ছু লাগবে না। তো ছোট মেশিন, বড় মেশিন, সব ধরনের মেশিন আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। তো এই ধরনের মেশিন আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাবেন। দেখতেই পাচ্ছেন মেশিনটা একদম পুরা খোলা হয়েছে, মেশিনটা খুলে ফুল সার্ভিস করা হয়েছে। এখন এই যে নতুন করে সব কিছু সেটিং করা হচ্ছে, মোটর লাগাইতেছি এখন। তো আসলে প্রত্যেকটা কাজ আমরা সবসময় চেষ্টা করি নিখুঁতভাবে করার জন্য, তারপরেও ভুলভ্রান্তি হতেই পারে, ভুলের ঊর্ধ্বে কেউ না। তবে ভুল হলে সেটা শোধরানোর চেষ্টা করি, নতুন কিছু শেখার চেষ্টা করি। আমাদের কাছে 452, 282, কালো মেশিন, 2508, 2518, 25 28 সব ধরনের মেশিন আমাদের কাছ থেকে পাবেন। সেল, সার্ভিস, স্পেয়ার পার্টস সব পাবেন আমাদের কাছ থেকে। তো যে কোনো সময় আমাদের নাম্বার দেওয়া থাকবে, দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আমরা সার্ভিস করে থাকি। তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। যে কোনো সময় আপনারা ফোন দিয়ে যে কোনো বিষয় জানতে পারবেন।
যে কোনো সময় আপনারা কল দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা বড় মেশিনও নিয়ে দোকানে নিয়ে এসে সার্ভিস করি, অথবা দোকানে গিয়েও সার্ভিস করে দেই। ফুল সার্ভিস, মাস্টার সার্ভিস, একদম সব ধরনের সার্ভিস পাবেন। তো যে কোনো মেশিনের পার্টস লাগলে আমাদের কাছে আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু পার্টসও অ্যাভেলেবল আছে, রিকন্ডিশন পার্টস পাবেন, নতুন পার্টস পাবেন। একটা মেশিন রেডি করতে অনেক সময় লাগে, অনেক কিছু খুলতে হয়, অনেক কিছু দিতে হয়। যে দেখেন এখন যে জিনিসটা দিচ্ছে এটা হলো এক ধরনের গ্রিস, গ্রিসটার দাম অনেক টাকা। তো মেশিন রেডি করতে গেলে আসলে সবসময় চেষ্টা করি ভালোভাবে রেডি করার, তাতে কত টাকা লাগলো, কি খরচ হলো, আসলে মেশিন রেডি করতে গেলে ওই হিসাবটা করা যায় না। কারণ মনের মতোভাবে মেশিন রেডি না হলে আসলে নিজের কাছেও ভালো লাগে না। আর একজন মানুষকে যে একটা মেশিন দিব, সে যাতে চালিয়ে মেশিনটা চালানোর পরে মেশিনটা দিয়ে কিছু ইনকাম করে খাইতে পারে, ভবিষ্যতে তার দ্বারায় আমি আরও দু একজন পার্টি পাবো, সে তার দোকানে গেলে যাতে ওই সম্মানটুকু করে না, সুজন ভাই একটা মেশিন আমাকে দিছে, মেশিনটা ভালো হয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা জিনিস আমরা খুব, এই যে দেখুন প্রত্যেকটা জিনিস কিন্তু মেশিন থেকে খোলা হয়েছে, একদম পার্ট টু পার্ট খুলে যত্ন সহকারে কাজ করা হচ্ছে। মেশিন আসলে আমরা কোনো কাজই অবহেলা করি না, সবসময় কাস্টমারকে একদম 100% সার্ভিস দেওয়ার চেষ্টা করি। এর ভিতরে অনেক সময় হয়তো দেখা যায় যে অনেক কিছু ভুল ত্রুটি থেকেই যায় মানুষের, তবু জানা সত্ত্বেও কখনোই মানুষের ক্ষতি করার চেষ্টা করি না। এই মেশিনটা একটা অফিসিয়াল মেশিন, তো আসলে এত বলা কওয়ার কিছু নাই, আমরা সবসময় ভালো সার্ভিসের দেওয়ার অপেক্ষায় থাকি। আর কাস্টমার প্রশংসা করলে নিজের কাছে ভালো লাগে, কাজের প্রতি আরও আগ্রহ বাড়ে, দায়িত্ব বাড়ে। তো সবসময় আসলে এই লাইনে যেহেতু কাজকাম করি, আসলে প্রশংসা শুনলে সবারই ভালো লাগে। তখন দেখা যায় যে কাজের প্রতি আরও আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়। এই যে দেখেন, একটা তেল দিয়ে দিচ্ছি যাতে এটা একটা সাউন্ড করে। অনেক সময় সাউন্ডটা করলে নিজের কাছেও বিরক্ত লাগে, তো তেলটা দিয়ে দিলাম, ওই সাউন্ডটা আর করবে না। তো এখন বেলটা লাগাই দিচ্ছি। বেলটা লাগানো হলেই এই স্প্রিংটা লাগানো একটু ঝামেলা আছে। দেখা যায় যে অনেক সময় ওই লকের মাথা ভেঙে যায়, লকের মাথা ভেঙে গেলে তখন আবার সমস্যা হয়। এখন ওই যে রডের ভিতরে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে একটু স্লিপিং থাকে, কারণ এটা স্লিপিং থাকলে স্ক্যানারটা মুভ করবে একদম সুন্দরভাবে, কোনো কাঁপাকাঁপি করবে না। তো আমাদের কাছ থেকে সার্ভিস নিতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিবেন। তো আমাদের কাছে মেশিনও পাবেন অ্যাভেলেবল, সমস্যা নেই। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ দোয়া করেন সবাই, ভালো থাকবেন।